আমার বাবা ছিল, আমার বড় ভাই যারা ছিল, আমার বয়স নয় নয় দশ বছর হবে অনুমানিক। আমার মোটামুটি রাস্তাঘাটে আসা যাওয়া করতেছি, যেহেতু আমাদের রাস্তা এই বাড়িটা রাস্তার পাশে, রাঙ্গামাটি রোডের পাশে। যখন ওরা যাচ্ছে বলছে যে এই জিয়াউর রহমান আসছে, আমরা ওইখানে যাব। ওই স্মৃতিগুলো আমার মনে আছে, কিন্তু আমি যাই নাই। কিন্তু পরবর্তীতে যেগুলি ওই একটা ক্যালেন্ডার দেখলাম, মানে ওই সময় একটা ক্যালেন্ডার হয়েছে যেটা মিঠা সারাকুল, যেটা জিয়াউর রহমান সাহেব ফার্ম মেশিন টেস্টার দিয়ে উনি বসেছিল, ওই বসার ছবিটা কিন্তু ওই সময় বিশালভাবে ভাইরাল হয়েছে, মানে বিভিন্ন এই পত্রিকায় বা ক্যালেন্ডারের মাধ্যমে। একটা ক্যালেন্ডার আমার ঘরে হতো ছিল জিয়াউর রহমানের। এই কালটা যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের অবৈধ সরকারের পতন ঘটে, তখন আমাদের হাটহাজারীর কৃতি সন্তান কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, যিনি দীর্ঘদিন হাটহাজারী এবং চট্টগ্রামে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, উনি ওনাকে আমার যেহেতু মিঠাছড়ার কুলটা হলো আমার হাটহাজারী পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ জাকির হোসেনের বাড়ির লাগে মানে পাশে, ওনার ঘর থেকে যেখানে জিয়াউর রহমান সাহেব এই খালটা কাটিছিল, এই পাম্প মেশিনটা মেশিনটা স্টার্ট দিয়েছিল, একশো গজের মধ্যে আমার এই পৌরসভা বিএনপির আহ্বায়কের বাড়ি। তখন আমার পৌরসভা বিএনপির আহ্বায়ক আমাদের এই মিরহাল সাহেবকে বলেছিলেন এই খালটা এই কৃষি অনুপযোগী হয়ে গেছে, এটা যেন দ্রুত সময়ে এটা সংস্কার করার ব্যবস্থা করার জন্য ওনাকে যখন বলেছিল, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই খাল, এই মিঠাছড়া খাল যখন আমার নেতা শুনছে বা মিরহাল সাহেব জানছে, তখন সাথে সাথে উনি হাটহাজারী যারা এই প্রশাসনের দায়িত্বরত আছেন, টিএনও ইউএনও মহোদয় সহ এবং পৌর প্রশাসক সহ সবাইকে যেন এটা অবহিত করেছেন যে মানে দ্রুত সময় যেন এই খালটা কোনো করা হয়, কৃষকরা যাতে চাষাবাদ করতে পারে আগের মতো। আমি উনিশশো উননব্বই ছিয়াশি সাল থেকে এই দলের সক্রিয় কর্মী না হলেও এই দলের যে কোনো প্রোগ্রামে আমরা হাঁটে চলে যেতাম। যেহেতু জিয়াউর রহমানের নামটা ওই সময় যারা এই বাংলা এই মুরব্বীরা ছিল, তখন তাদের মুখে মুখে জানতো যে মানে এরকম একজন মানুষ, একজন নেতা, একজন প্রেসিডেন্ট যাকে যে হত্যা করা হত্যা করা হয়েছে, এগুলি আসলে যে সেই সময় কেউ বিশ্বাস করতে পারছিল না। এরকম একজন দেশপ্রেমিক এবং জনগণ প্রেমিক মানুষকে হত্যা করতে পারে এই দেশে, সেটা কোনো কেউ আমি মনে করি কেউ বিশ্বাস করতে পেরেছিল না। যেই দিন উনি চট্টগ্রামে শহীদ হয়েছেন, সেই দিন আমি সকালে সকালে এই আমার এই চাঁদ দোকানে আসছিলাম রুটি নেবার জন্য, দেখছি যে পনেরো বিশ জন মুরব্বী একটা রেডিও নিয়ে বসে রয়েছে, ওই জিয়াউর রহমান সাহেব যে শহীদ হয়েছেন এটা খবর শুনতেছে, কিন্তু কেউ কেউ বলতেছে না জিয়া রহমানকে মারতে পারে এরকম রোগ বাংলাদেশে হয়তো জন্মায় নাই, এটা কারো মারে জিয়া রহমানকে মারছে বলে মানে এরা বিশ্বাস এই মানে ফলো করতে প্রচার করতেছে। কিন্তু মুরব্বীরা সেই সময়ও কি বিশ্বাস করতেছিল না যে জিয়া রহমানের শত্রু আছে বা জিয়া রহমানকে মারতে পারে, এইরকম এই সময় বুঝতে পারে নাই। সেই সময় সেই সময় থেকে জিয়া রহমানের প্রতি, তার এই দলের প্রতি আমার একটা দুর্বলতা এসে গেছে। সেখান থেকে জিয়া রহমানের যে জাতীয়তাবাদী দলের যে কোনো প্রোগ্রাম হলে আমাদেরকে দাওয়াত না দিলেও আমরা দৌড়ে দৌড়ে চলে যেতাম, মিছিল মিটিংয়ে চলে যেতাম। সেই থেকে আমি এই আজ পর্যন্ত এই দলের একজন সক্রিয় কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি এবং আন্দোলন সংগ্রামে সব সময় আমরা সক্রিয় রাজনীতি করছি। এটা হাটহাজারীতে আমাদের মনে হয় জাকির ভাই, ওহিদ ভাই, এগুলি এগুলি আসলে সবার কাছে একজন প্রিয় জাতীয়তাবাদী দলের মুখ হিসাবে আমরা এখন পরিচিত। পৌরসভা বিএনপি সদস্য সচিব, একজন রাজনীতিবিদ, বিদায় রাজনীতিবিদও, কিন্তু পাশাপাশি আমার বাবা ছিল একজন কৃষক। আমার বাবার যে কৃষকের কাজগুলি করতো, জমিনে ধান ধান চাষ করতো, আলু মানে যেগুলি করতো, এগুলি তো আমি কি ধারাবাহিকভাবে এগুলো আমি একজন এখন এখনও কৃষক হিসাবে এগুলো আমি করে যাই। এগুলো আমি এই এগুলির পাশাপাশি যেমন রাজনীতি করি, আবার আমার কর্ম মেন কর্ম হলো আমার কৃষক। এই যে আপনি দেখতেছেন এই আলু ক্ষেত, মরিচ ক্ষেতগুলি, তারপরে এগুলি যেগুলি ধানগুলি কাটছে, এগুলি আমার আমি আমি চাষাবাদ করছি। সামনে কিছুদিনের মধ্যে আমরা চাষাবাদ করব। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছে কৃষকের মাধ্যমে, খাল খনন করে যারা যেখানে পানির সেচের ব্যবস্থা ছিল না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কাটে এনে বড় খাল থেকে ছোট খাল সংযোগ করে সব জায়গায় চাষাবাদ করেছিল। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা কথা ছিল। আজকে আমরা অনেক জায়গা আজকে অনাবাদি রয়ে গেছে। বিগত সরকারের আমলে কৃষকরা চাষ করে তাদের ন্যায্য হিসাব দাম পাইতো না। আমি এখন অনুরোধ করব আমার হাটহাজারীর প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সাহেবের কাছে, উনি যেহেতু একজন জাতীয়তাবাদী দলের এই সক্রিয় নেতা এবং আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছেন, আগামী হাটহাজারী মানুষ, হাটহাজারী শান্তিপ্রিয় মানুষ, ওনাকে আগামী দিনে হাটহাজারী থেকে বা ধানের শীষের প্রতীকে আমরা ওনাকে দেখতে চাই। সেই তার ওনার কাছে আবদার থাকবে, অনুরোধ থাকবে দ্রুত সময়ে যেন এই মিডা সারার কুল, এই যে সারাকুল সারাটা আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই কালটা যেন আপনি উদ্যোগ নিয়েছেন, অতি দ্রুত যেন এইটা খনন করে কৃষকের মুখে যেন হাসি ফুটায় এবং পাশাপাশি হাটহাজারীতে আরও যেগুলি খাল নালা বা ছাড়া ভরাট হয়ে গেছে, এগুলি যেন অতি দ্রুত সংস্কারের মাধ্যমে হাটহাজারীতে যেন কৃষকেরা চাষাবাদ করে তাদের জীবন জীবিকা যেমন যেমন রক্ষা করতে পারে, এমন তেমনি এখান থেকে উৎপাদন জিনিস যেন বাইরে রপ্তানি করতে পারে, মানে বাইরেও দিতে পারে। হাটহাজারীর একটা জিনিস আছে, হাটহাজারীতে একটা খালদা আছে, ওইটা নিয়ে ওইটার মরিচ ক্ষেতগুলি, যেগুলি মরিচ সারা বাংলাদেশে একটা বিখ্যাত এই এই মরিচের জন্য, সেইটাও যদি আমাদের কালকনক করে যদি সুষ্ঠুভাবে হয় ইনশাআল্লাহ খাদ্য স্বয়ংসম্পূর্ণ আমাদের হাটহাজারীবাসীর হয়ে আরও বৃহত্তম অন্য অন্য জেলাতে আমরা পাঠাতে পারবো, এই আশা ব্যক্ত করি।